আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এখন গরমের সময় আপনাদের সঙ্গে একটা গরমের রেসিপি শেয়ার করব, পুদিনা পাতা লেমন জুস। অবশ্যই পুরো ভিডিও দেখবেন। টেবিলে চলে আসলাম। এখানে পঞ্চাশ গ্রাম পুদিনা পাতা নিয়েছি এবং তিন পিস লেবু নিয়েছি। প্রথমে লেবু তিনটা কেটে নেব। লেবু আপনাদের পছন্দ মতন অ্যাড করে নেবেন। এখন একটা বাটিতে উঠিয়ে রাখলাম। এখন ব্লেন্ড করার জন্য চলে যাব। একটা ব্লেন্ডারে জগ নিয়েছি। প্রথমে লেবুর রসগুলো চিপে নিয়ে নেব। লেবুর রস অবশ্য ভালো করে চিপে বের করে নিতে হবে। আজকের রেসিপিটা কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনি। চিনি আপনাদের পছন্দ মতন অ্যাড করে নেবেন, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এক চা চামচ বিট লবণ দিয়ে দিলাম, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিশ গ্রাম মধু। আপনাদের থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই, মধু অপশনাল। পাঁচশো এম এল ঠান্ডা পানি। এখন সব কিছু রেডি করে নিয়েছি। এখন ভালো করে ব্লেন্ড করে নেব। অবশ্যই ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ব্লেন্ড করা হয়ে গেল। এখানে একটা জগ নিয়েছি। এখন জুসগুলো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আপনারা এই জুসটা তৈরি করে সকালে খাবেন এবং বিকেলে, এবং যখন বেশি গরম লাগে তখন আপনারা এই জুসটা তৈরি করে খাবেন।
তো জুসটা ছেঁকে নিলাম। এখন এখানে কয়েক টুকরো লেবু কেটে দিলাম এবং কয়েক পিস পুদিনা পাতা দিয়ে দিলাম এবং পঞ্চাশ গ্রাম আইস দিয়ে দিলাম। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে আপনারা জুসটা তৈরি করবেন। ভালো করে মিক্স করে নেব। এখন দুইটা গিলাস নিয়েছি, এখন পরিবেশন করব। তো প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল পুদিনা পাতা লেমন জুস। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন, সকালে এবং বিকালে তৈরি করে খাবেন। যখন প্রচণ্ড গরম লাগবে তখন আপনারা এই জুসটা তৈরি করে খাবেন, অনেক উপকারে আসবে। এই জুসে কিন্তু প্রচুর পুষ্টি রয়েছে, তো আপনারা বাসাতে ট্রাই করতে ভুলবেন না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।